আমরা জানতে চাই।
এই ইন্টিমেশনটা আপনাকে আমরা দিতে এসেছি, আপনাকে ইন্টিমেশন দিয়ে রাখলাম যাতে আমাদের কাজে কোনো বাধা না হয়, সেই জন্য আমরা একটা ফর্মাল ইন্টিমেশন আগে এসডিও স্যারকে দেবো, ওনার সঙ্গে কথা বলবো, কথা বলে আমরা ডিআই অফিসে যাব। বুঝতে পারলাম? আমরা শান্তিপূর্ণভাবে যাব, আমরা কোনো হই হুল্লোড় করবো না এখানে গেটের মধ্যে। আমাদের যদি আটকায় না যেতে দেয় তার পরবর্তী ডিসিশন আমরা নিব। বোঝা গেল? আমরা আগে কয়েকজন মিলে আগে এসডিও স্যারের সঙ্গে দেখা করি। উনি
দিয়েছেন যে বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছিলেন, তারা আজকে বলছেন হ্যাঁ আমার আমাদের প্রতি ওনাদের প্রতি ন্যায় বিচার হয়েছে। আপনারা বলুন তো, বুকে হাত দিয়ে সমস্ত প্রক্রিয়াটা কি বেআইনি? সবাই কি বেআইনিভাবে চাকরি পেয়েছে? আপনারা বলুন, বুকে হাত দিয়ে বলুন যে প্রত্যেকটা মাস্টারমশাই আজকে যারা স্কুলে যাচ্ছেন সবাই অযোগ্য। বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সবাই অযোগ্য? আমরা যে অযোগ্যতার প্রমাণ কেউ করতে পারেনি, সুপ্রিম কোর্ট অবধি বলতে পারেনি আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন আছে, তাহলে কেন আমরা আজকে এই পথে? বলুন যে দু হাজার ষোলোর এসএলএসটিতে যারা যারা পরীক্ষা দিয়েছিলেন সে পরীক্ষার্থীদের, আমাদের আমার সহপাঠীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের চাকরি চলে যাওয়াতে আপনারা কি খুশি? আপনারা যারা যারা আমাকে চেনেন আমার কাছে, তারা বলুন, আমি কি কোনোদিন কোনো কারো কোনো নেতার কাছে গিয়েছি? যারা আমার কাছে তারা জানে আমার যোগ্যতা কি, তারা বলুন আমার সঙ্গে কি আজকে ন্যায় বিচার হয়েছে? আপনারা বলুন, আপনারা যে আপনারা আজকে খুশি যে সবার চাকরি গেছে, আমরা আবার পরীক্ষা দিতে পারবো। আপনারা বলুন, আমরা আমাদের দায় কি? যারা অযোগ্য তারা তাদের শাস্তি পেয়েছে, আমি তাদের নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমরা কি দোষ করেছি? আপনারা বলুন, আমরা এখন কোথায় যাব, কি করব? আমার আজকে ছোট বাচ্চা ক্লাস টু এ পড়ে, আমাকে জিজ্ঞেস করছে, মা তুমি স্কুলে কেন যাচ্ছ না, তুমি প্রাইমারির পরীক্ষা কেন দিলে না মা? প্রাইমারিতে যারা চাকরি করেছে তারা তো স্কুলে যাচ্ছে, তুমি কবে স্কুলে যাবে? তুমি কেন ঘরে বসে কাঁদছো মা? তুমি কি করেছো? তুমি তো কোনো অন্যায় করোনি, কেন যাচ্ছ না? আমি সেই ছোট বাচ্চাকে, আমার দুধের শিশু আছে সোয়া দু বছরের, তাকে নিয়ে আমি কলকাতায় গিয়েছিলাম ওদিন দিদির কাছে। দিদির কাছে যে বার্তা আমরা পেয়েছি আমাদের জন্য সন্তোষজনক নয়। উনি কার পক্ষে কথা বলেছেন ওদিন? একবার বলেছেন যে হ্যাঁ আমি যোগ্যদের পাশে আছি, পরক্ষণে উনি বলছেন যে না অযোগ্যদের নিয়েও আমি ভাবছি। এ কেমন কথা দিদি? আপনি তাহলে কি দুর্নীতির সঙ্গে? আপনি পরিষ্কার করুন নিজের অবস্থান। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সবার উপরে, আমাদের রাজ্যের আপনি মাথা। আপনার আপনার নির্দেশ ছাড়া এ রাজ্যে কোনো কিছুই হয় না। আপনি কি জানতেন না এত বড় দুর্নীতি হচ্ছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা হচ্ছে? আপনি সত্যি জানতেন না? আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে? তাহলে আজকে আপনার দুর্নীতির সঙ্গে কেন আপনি সাথ দিচ্ছেন? আপনি কেন ওদিন বলতে পারলেন না যে অযোগ্যরা এই চাকরিতে বহাল থাকতে পারবে না? কেন বললেন না? কেন এখনো আপনি সংশয় করছেন সত্যি কথা বলতে?
আপনি বলুন, পরিষ্কার করুন নিজের অবস্থান, আপনি নিজের অবস্থানটা পরিষ্কার করুন। আপনি আমাদের সঙ্গে নাকি অযোগ্যদের সঙ্গে? আমাদের অন্যায়টা কি সেটা আপনি দেখিন, দেখিয়ে দিন। মিরর ইমেজ আপনারা প্রকাশ করুন। আছে বিকাশ ভবনে কোনো এক জায়গায় আমাদের এই উনিশ হাজার যোগ্যদের জীবন কোথাও লুকানো আছে। বিকাশ ভবনে আমরা খবর পেয়েছি কোথাও লুকানো আছে, আপনি খুঁজে বের করুন, আপনি খুঁজে বের করুন।
ডিআই সাহেব তো ডিআই সাহেব তো বললেই যে আপনাদের বেতনও বন্ধ হওয়ার কোনো।
আমরা বেতন না হয় দু তিন মাস বন্ধ হলো না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে এখন আমরা চাকরিচ্যুত। আমরা কোনো লিখিত নির্দেশ পেলে আমরা কোনো মতে আমাদের মানসিক শান্তি কি ফিরে পাবো? আজকে আমরা ছাত্রদের পড়িয়েছি, ছোট ছোট বাচ্চাদের পড়িয়েছি, ছোট মুখগুলো ভেসে উঠছে স্বপ্নে। আজকে আমি দেখছি যে আমি বাচ্চাদের পড়াতে যেতে চাচ্ছি, মাঝখানে ঝড় বৃষ্টি আটকে আছে, আমি তাদেরকে পড়াতে যেতে পারছি না। রাত্রি বারোটায় উঠে আমি how how করে কেঁদেছি। এ পরিস্থিতি কেন আমাদের? আপনারা বলুন, আপনারা সাধারণ মানুষ যারা আজকে আমাকে দেখছেন, আপনারা বলুন, আমাদের যে ভবিষ্যৎ সমাজ, এ সমাজের মেরুদণ্ড ভেঙে যাচ্ছে নাকি উন্নতি হচ্ছে? আপনারা বলুন, আপনারা কোন পথে হাঁটবেন আমাদের সঙ্গে? আমরা কেন শুধু যোগ্য শিক্ষকরাই আছে, আমাদের সঙ্গে কেন সাধারণ মানুষ আসছে না? আপনাদের কি দায় নেই যে শিক্ষক সমাজের একাংশটা যারা দুর্নীতি করে চাকরি পায়নি তাদের উদ্দেশ্যে, তাদের জন্য আমরা স্ট্যান্ড করি? আপনাদের কি দায় নেই?
Thank you madam.
শিক্ষক শিক্ষা শিক্ষক chakri hara শিক্ষক, আমরা সবাই পথে নেমে গেছি। আমরা সুবিচারের আশায় আমাদের খুব অতি শীঘ্র আমাদের ওয়েবসাইটে আমাদের দাবি।